Good morning dear student, welcome to the way of solution number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed G K class, G K Dose class number forty two. বিয়াল্লিশতম ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং আমার ক্লাস তোমরা পাচ্ছ সকাল সাড়ে আটটা থেকে the way of সলিউশনে। এবং আমাদের সমস্ত ক্লাস কোথায় পাচ্ছ, নোটিফিকেশন বা লিঙ্ক একদম সরাসরি টেলিগ্রাম গ্রুপে দেওয়া হবে যথাসময়ে, তোমরা একটু দেখে নিও। আমাদের টেলিগ্রাম গ্রুপের নামও কিন্তু the way of solution, প্রত্যেকে দেখে রাখো এবং টেলিগ্রাম অ্যাপ ডাউনলোড করো, the way of solution search করো, পেয়ে যাবে। ভেরিফাইড একটা চিহ্ন আছে, দেখে নেবে। যাই হোক, এবং আমাদের তোমরা পেড কোর্স কোথায় পাবে? আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে টিডব্লিউএস একাডেমি অ্যাপ, এখানে কিন্তু পেড কোর্স পাবে। ঠিক আছে, চলো আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। একটা সহজ প্রশ্ন দিয়ে আমরা শুরু করছি। বার্ডম্যান অফ ইন্ডিয়া বলে ডাকা হয় কাকে? বার্ডম্যান অফ ইন্ডিয়া বলে কাকে ডাকা হয়? M K Stalin, A K Gopalan, Salim Ali, N Srinivasa Rao. Birdman of India কাকে বলা হয়? বার্ডম্যান অফ ইন্ডিয়া বলা হয় সেলিম আলীকে। সেলিম আলী হচ্ছে একজন বিখ্যাত পক্ষীবিদ ভারতবর্ষের, অর্নিথোলজিস্ট বলা হয়, পক্ষীবিদ সেলিম আলীকে বলা হয় বার্ডম্যান অফ ইন্ডিয়া। কোষের প্রোটিন ফ্যাক্টরি বা প্রোটিন সংশ্লেষণের যন্ত্র বলা হয় কাকে? লাইসোজোম, গলগি বডি, রাইবোজোম নাকি নিউক্লিয়াস? কি হবে সঠিক উত্তর? কোষের প্রোটিন ফ্যাক্টরি বা প্রোটিন সংশ্লেষণের যন্ত্র বলা হয় কাকে? Lysosome, Golgi body, ribosome, nucleus. Ribosome এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তোমাকে যদি বলা হয় লাইসোজোমকে কি বলা হয়? কোষের আত্মঘাতী থলি বলা হয়। কোষের আত্মঘাতী থলি বলা হয়। ওকে, আচ্ছা, নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক, কোষের মস্তিষ্ক। ঠিক আছে, মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। রক্তের আরএইচ ফ্যাক্টর কে আবিষ্কার করেন? রক্তের আরএইচ ফ্যাক্টর, আরএইচ ফ্যাক্টর যদি থাকে তাহলে তোমার রক্ত হবে পজিটিভ। আরএইচ ফ্যাক্টর আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার এবং উইনার। বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার এবং উইনার আরএইচ ফ্যাক্টর আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার এবং উইনার। তোমার রক্তে যদি আরএইচ ফ্যাক্টর থাকে, যদি রক্তের গ্রুপ এ হয় তখন এ পজিটিভ বলা হবে। আরএইচ ফ্যাক্টর থাকলে এর মানে হচ্ছে আরএইচ ফ্যাক্টর উপস্থিত, এর মানে হচ্ছে আরএইচ ফ্যাক্টর রক্তে আছে। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সকলোত্তর পথনাথ কাকে বলা হয়? সকলোত্তর পথনাথ কাকে বলা হয়? শশাঙ্ক, চন্দ্রগুপ্তকে, হর্ষবর্ধন নাকি কনিষ্ককে? সকলোত্তর পথনাথ বলা হয় নিম্নের কাকে? সঠিক উত্তর হবে হর্ষবর্ধনকে। এই হর্ষবর্ধন সম্পর্কে বেশ কিছু প্রশ্ন তোমাকে জানতে হবে। তোমরা বলতে পারবে হর্ষবর্ধন কবে সিংহাসনে বসে, হর্ষবর্ধন কোন বংশের রাজা ছিল, হর্ষবর্ধনের সময় কোন পরিব্রাজক ভারতে এসেছিল? এই সমস্ত প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। একটু বলে দিচ্ছি, যদিও তোমরা অনেকগুলো জানো, তার মধ্যে দেখো মনে পড়ে যাবে। হর্ষবর্ধন সিংহাসনে বসছে ছশো ছয় খ্রিস্টাব্দে এবং ছশো ছয় এটা খ্রিস্টাব্দ অর্থাৎ এডি, ঠিক আছে, ছশো ছয় খ্রিস্টাব্দে সিংহাসনে বসছে এবং এই সময় থেকে শুরু হচ্ছে হর্ষাব্দ। তোমাকে যদি প্রশ্ন করে বলো হর্ষাব্দ সূচনা হয়েছিল কার সময়? হর্ষাব্দ বলতে গেলে হর্ষাঙ্কের হর্ষং হর্ষবর্ধনের সিংহাসন আরোহণের সময়কালকে বোঝায়। হর্ষবর্ধনের জন্ম পাঁচশো নব্বই বছর সরি পাঁচশো নব্বই সনে এবং মাত্র ষোলো বছর বয়সে তিনি সিংহাসনে বসছিলেন। এবং তিনি কোন বংশের রাজা রাজা ছিলেন? তিনি ছিলেন থানেশ্বরের পুষ্যভূতি বংশের রাজা, থানেশ্বরের পুষ্যভূতি বংশের রাজা ছিলেন। হর্ষবর্ধনের সময় একজন বিখ্যাত চৈনিক পরিব্রাজক ভারতে এসেছিল, তার নাম হচ্ছে হিউয়েন সাং। হর্ষবর্ধন হ এবং হিউ দুই হ হতে হতে মিলিয়ে রাখবে। হিউয়েন সাং ভারতে আসে, হিউয়েন সাং বা জুয়ানজ্যাং বলা হয়। হিউয়েন সাং ভারতে আসে হর্ষবর্ধনের সময়, তার লেখা গ্রন্থের নাম কি? ফাইয়েন আসে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধনের সময় আসে হিউয়েন সাং, তার রচিত গ্রন্থের নাম প্রশ্ন আসে, সেটা হচ্ছে সি ইউ কি, তার লেখা গ্রন্থ। তিনি ছিলেন চৈনিক পরিব্রাজক, চীন দেশ থেকে এসেছিল। এবং আর একটা প্রশ্ন এখানে আসে, হর্ষবর্ধনের সময় কিন্তু হর্ষবর্ধনের সময় একটা বৌদ্ধ সম্মেলন হয়, পঞ্চম বৌদ্ধ সম্মেলন বলা হয় অনেক সময়, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে তিস্তা হাইড্রো পাওয়ার প্রজেক্ট কোন রাজ্যে অবস্থিত?
চলো, তো এখানে প্রশ্ন হচ্ছে তিস্তা হাইড্রো পাওয়ার প্রজেক্ট, এটি হচ্ছে রাজ্য বলতে গেলে আমরা বলবো সিকিম রাজ্যে অবস্থিত। তো তিস্তা নদী পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের প্রধান নদী। তিস্তা নদীর উৎপত্তি স্থল কোথায়? তিস্তা নদীর উৎপত্তি স্থল কোথায়? এটা কিন্তু পরীক্ষা আসে। উৎপত্তি স্থল তিস্তা নদীকে আমাদের পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়। প্রচুর এখানে বন্যা হয়। উৎপত্তি স্থল হচ্ছে সিকিমের জেমু হিমবাহ থেকে, সিকিমের জেমু হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে। এবং পতন কোথায়? পতন হচ্ছে বাংলাদেশের যমুনা নদীতে। যমুনা নদী অর্থাৎ ব্রহ্মপুত্র নদ যেটা বাংলাদেশে প্রবেশ করেছে যমুনা নামে, সেই নদীতে পতিত হয়েছে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে হান্টার কমিশন গঠিত হয় নিম্নের কার সময়? হান্টার কমিশন গঠিত হয় নিম্নের কার সময়? Warren Hastings, Lord Dalhousie, Lord Ripon, Lord Curzon. Hunter commission কি সংক্রান্ত কমিশন বলতে পারবে? হান্টার কমিশন হচ্ছে একটা শিক্ষা সংক্রান্ত কমিশন ছিল। শিক্ষা সংক্রান্ত উইলিয়াম হান্টারের নেতৃত্বে একটা কমিশন গঠিত হয়েছিল ভারতবর্ষে, শিক্ষা সংক্রান্ত একটা কমিশন। ওকে, এবং এটি গঠিত হয়েছিল কত সালে? আঠারোশো বিরাশি সালে। এবং সেই সময় ভারতবর্ষের ভাইসরয় ছিল লর্ড রিপন। অবশ্যই সঠিক উত্তর দিয়েছো তোমরা, লর্ড রিপন হয়ে যাবে সঠিক উত্তর, আঠারোশো বিরাশি অর্থাৎ লর্ড রিপন। তাহলে হান্টার কমিশন কি সংক্রান্ত যদি প্রশ্ন আসে উত্তর হবে কি শিক্ষা সংক্রান্ত কমিশন। সাল কত? আঠারোশো বিরাশি সালে। কার নেতৃত্বে? উইলিয়াম হান্টারের নেতৃত্বে। উইলিয়াম হান্টারের নেতৃত্বে এটা গঠিত হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ক্রিপস মিশন ভারতে আসে কত সালে? ক্রিপস মিশন দারুণ একটা প্রশ্ন, এবং ক্রিপস মিশন সম্পর্কিত একটা প্রশ্ন হয় যে এটি কোন আন্দোলন, এর ফলস্বরূপ একটা আন্দোলন হয় যেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। এটি কোন সময় ভারতে আসে একটা বিষয়, এবং এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা ভারতে আসে। ক্রিপস মিশন আসে উনিশশো বিয়াল্লিশ সালে, নাইনটিন ফর্টি টু, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন।
এক সেকেন্ড, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ক্রিপস মিশন ভারতে আসে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এবং এটা সম্পর্কিত একটা উক্তি গান্ধীজি করেছিলেন, সেটা কি? একটা দেউলিয়া ব্যাংকের বাতিল হওয়া চেক, বাংলায় যেটা বলা হয়, চলো চলাকালীন ভারতে এসেছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ভারতের জাতীয়তাবাদের গুরু বলে আখ্যা দিয়েছিলেন নিম্নের কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যাকে বলা হয়, কি বলা হয় বলতো? সাহিত্য সম্রাট বলা হয়। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাই তো? তো এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাকে জাতীয়তাবাদের গুরু আখ্যা দিয়েছিলেন ঋষি অরবিন্দ ঘোষ। ভারতের মহান বৃদ্ধ নামে পরিচিত নিম্নের কোন ব্যক্তি? মহান বৃদ্ধ অর্থাৎ grand old man of India বলা হয়, grand old man of India বলা হয় কাকে? সঠিক উত্তর হবে দাদাভাই নৌরোজি, যাকে বলা হয় grand old man of India. তিনি প্রথম ব্যক্তিত্ব যিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন। ব্রিটিশ প্রথম ভারতীয় প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হন, পার্লামেন্টের সদস্য হয়েছিলেন। ওকে, ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হন। এবং এখানে মনে রাখতে হবে তিনি কোন দল থেকে, লিবারেল দল, উদারনৈতিক লিবারেল দলের হয়ে তিনি যোগদান করেছিলেন। রামচরিত কার রচনা? এটা কিন্তু সহজ প্রশ্ন, কিন্তু তোমরা পরীক্ষায় দেখবে অনেকের ভুল হয়ে যায়, কনফিউজড হয়ে যাও অনেকে। দুটো অপশানে দুটো জিনিস রয়েছে, একটা রামচরিত আর একটা হচ্ছে রামচরিত মানস। রামচরিত মানস উল্টো মনে রাখবে, যার নাম বড় সে হচ্ছে ছোটটা লিখেছে, যার নাম ছোট সে বড়টা লিখেছে। তুলসীদাসের লেখা হচ্ছে রামচরিত মানস, রামচরিত লেখা সন্ধ্যাকর নন্দী। ঠিক আছে, এই সন্ধ্যাকর নন্দীর রচিত রামচরিত যেটি কার সম্পর্কে বলা হয়? তিনি রামপালের সভাকবি ছিলেন। তিনি ছিল পাল রাজা রামপালের সভাকবি। এই রামপালের সম্পর্কিত কাহিনী রামচরিতে রয়েছে। রামপালের সভাকবি ছিলেন। বোঝা গেল? তাহলে দুটো নাম সন্ধ্যাকর নন্দী বলে একটা ছোট রামচরিত, আর রামচরিত মানস দুটো ওয়ার্ড, শুধু তুলসীদাস রচয়িতা। তুলসীদাস কার সময়কালে? আকবরের সময়কালে ছিল। তিনি হচ্ছে আকবরের সমসাময়িক, মুঘল সম্রাট আকবরের সময়। রামচরিত মানস হচ্ছে হিন্দি ভাষায় রামায়ণ। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ওয়ার্ল্ড ফুড সেফটি ডে নিম্নের কোন তারিখে পালিত হয়? ফুড সেফটি ডে, খাদ্য নিরাপত্তা দিবস। বাংলায় যদি বলা হয় এটাকে বলা হবে বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস। বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস এটি কবে পালিত হয়? তাহলে এখানে একটু ভালো করে খেয়াল করতে হবে দুটো কথা, একটা হচ্ছে ফুড ডে, একটা আছে ওয়ার্ল্ড ফুড ডে, খাদ্য দিবস আছে, শুধু খাদ্য দিবস ষোলোই অক্টোবর, ওয়ার্ল্ড ফুড ডে খাদ্য দিবস। আর এটা কি বলা হচ্ছে? এটা বলা হচ্ছে ফুড সেফটি ডে, খাদ্য নিরাপত্তা দিবস সাতই জুন পালিত হয়, জুন মাসের সাত তারিখে। আচ্ছা, বিনয় বাদল দীনেশ, যাদেরকে একসঙ্গে বলা হয় বিবাদী। বিবাদী একটা রেলওয়ে স্টেশন রয়েছে, বিবাদী নামক কলকাতা একটা রেলওয়ে স্টেশন রয়েছে, বিবাদী স্টেশন। তো এই বিনয় বাদল দীনেশ তারা আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক স্মরণীয় নাম। এবং এই বিনয় বাদল দীনেশ তারা কি করেছিল? রাইটার্স বিল্ডিং দখল করে, রাইটার্স বিল্ডিংকে আক্রমণ করেছিল কত সালে? উনিশশো ত্রিশ সালে। উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর, তারিখটা যদি বলো আটই ডিসেম্বর উনিশশো তিরিশ। ভারতের প্রথম কোন মহিলা উত্তরপ্রদেশের গভর্নর হয়েছিলেন? উত্তরপ্রদেশ রাজ্যের গভর্নর হয়েছিলেন প্রথম মহিলা কে? ভিকাজি রুস্তম কামা, অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু নাকি অরুণা আসফ আলী? সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু এখানে সঠিক উত্তর হয়ে যাবে। সরোজিনী নাইডু তিনি কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি হয়েছিলেন। জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি হয়েছিলেন উনিশশো পঁচিশ সালে। সেটা আলাদা প্রশ্ন। আর এটা হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের গভর্নর হয়েছিলেন, রাজ্যপাল হয়েছিলেন। আচ্ছা, কোন বস্তু কোন বস্তুর আয়তন এবং ঘনত্বের গুণফলকে পরিমাপ করা যায় কোন যন্ত্রের সাহায্যে?
আয়তন এবং ঘনত্বের গুণফল আমরা কি জানি? D equal to M by V, অর্থাৎ ঘনত্ব ইকুয়াল টু বস্তুর ভর বাই আয়তন। তাহলে এখানে আমরা পাচ্ছি আয়তন এবং ঘনত্ব ডি ইন্টু ভি, অর্থাৎ এম, এম মানে হচ্ছে ভর। ভর পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ভর পরিমাপক যন্ত্র হচ্ছে সাধারণ তুলা যন্ত্র। স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে আমরা ভার বা ওজন পরিমাপ করি, ওজন পরিমাপ করি, ঠিক আছে। ম্যানোমিটারের সাহায্যে আমরা বলতে পারি যে আবদ্ধ গ্যাসের চাপ পরিমাপ করি। ল্যাক্টোমিটারের সাহায্যে দুধের ঘনত্ব পরিমাপ করা হয়, দুধের আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করা হয় ল্যাক্টোমিটার যন্ত্রের সাহায্যে। এবার প্রশ্ন হচ্ছে তরলের ঘনত্ব নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? কোনো তরলের ঘনত্ব। সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে এখানে হাইড্রোমিটার। কি হয়ে যাবে? হাইড্রোমিটার। হাইড্রোমিটার, হাইগ্রোমিটারের সাহায্যে আমরা বাতাসের আর্দ্রতা পরিমাপ করি। বাতাসের আর্দ্রতা পরিমাপ করছি কোন যন্ত্রের সাহায্যে? হাইগ্রোমিটার। অ্যানিমোমিটারের সাহায্যে আমরা বাতাসের বাতাসের গতিবেগ পরিমাপ করি, বাতাসের গতিবেগ পরিমাপ করি। আচ্ছা, জলে বায়ুর বুদবুদ চকচকে দেখার কারণ কি বলো? জলে বায়ুর বুদবুদের চকচকে দেখার কারণ কি? আচ্ছা, জলের মধ্যে বায়ুর বুদবুদ কোন লেন্সের মতো কাজ করে? মনে রাখবে, জলের মধ্যে বায়ুর বুদবুদ এটা হচ্ছে অবতল লেন্সের মতো কাজ করে, অবতল লেন্সের মতো কাজ করে। আচ্ছা, এখানে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য এই ঘটনা ঘটে। নিম্নলিখিত কোন জোড়টি সঠিক নয়? পরীক্ষায় এই ধরনের প্রশ্ন কিন্তু থাকে। নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? জোড়টি এখানে তড়িৎ আধানের একক কুলম, আচ্ছা বৈদ্যুতিক রোধ ওহম, তড়িৎ প্রবাহ মাত্রা অ্যাম্পিয়ার, ভোল্ট এটা কিন্তু সঠিক নয়। ভোল্ট হচ্ছে বিভব প্রভেদের একক, বিভব প্রভেদ, বিভব প্রভেদ তার একক হচ্ছে ভোল্ট। বৈদ্যুতিক ক্ষমতার একক হচ্ছে volt ampere, volt into ampere.
কোন ক্ষেত্রে সরস্বতী সম্মান পুরস্কার দেওয়া হয়? সরস্বতী সম্মান পুরস্কার দেওয়া হয় নিম্নের কোন ক্ষেত্রে? সাহিত্য, সাংবাদিকতা, সঙ্গীত, নৃত্যকথা। সরস্বতী সম্মান কিসে দেওয়া হয়? এটি হচ্ছে সাহিত্যে দেওয়া হয়, সাহিত্যে দেওয়া হয় সরস্বতী সম্মান, এবং এটা দেয় K K Birla foundation, K K Birla foundation. পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে নোয়াখাই নামক উৎসব পালিত হয়? বলতে পারবে? নোয়াখাই নামক একটা উৎসব যেটি পালিত হয় নিম্নের কোন রাজ্যে? উড়িষ্যা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান। এখানে সঠিক উত্তর মনে রাখতে হবে উড়িষ্যা, বিশেষ করে পশ্চিম উড়িষ্যাতে এই উৎসবটি পালিত হয়, পশ্চিম উড়িষ্যাতে। এবি ডিভিলিয়ার্স তিনি কোন দেশের ক্রিকেটার? বর্তমানে তিনি বর্তমানে অবসর নিয়েছেন। তিনি হচ্ছেন দক্ষিণ আফ্রিকার বিখ্যাত ক্রিকেটার, মিস্টার থ্রি সিক্সটি বলা হয়, যে কোনো দিকে তোমার বল পাঠিয়ে দিতে পারে বাউন্ডারি। আচ্ছা, এবার তোমরা জেনে রাখো যারা কানেক্ট আছো, আমাদের বর্তমানে যে সমস্ত ব্যাচগুলো চলছে আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে, রিসেন্ট তোমরা পাচ্ছ রেলওয়ে ব্যাচ এবং এসএসসি ফাউন্ডেশন ব্যাচ। এই দুটো ব্যাচ যারা যে পরীক্ষা দেবে সেই পরীক্ষার জন্যই নেবে। তুমি এসএসসি ফাউন্ডেশন যদি নাও রেলটা কভার হবে, কারণ এসএসসিতে ইংরাজি রয়েছে, রেলটা নেই। যদি চাও দুটোই পরীক্ষা দেবে সেন্ট্রালে, তাহলে এসএসসি ফাউন্ডেশন নেবে, আর যদি মনে করো শুধু রেল দেবো তাহলে রেল নেবে। আচ্ছা, যারা ডাব্লিউবি ফাউন্ডেশন নিচ্ছ তাদের বলবো, যদি ফাউন্ডেশন তোমার রেল টার্গেট থাকে তাহলে রেল নিতে হবে, আদারওয়াইজ তোমরা যে পরীক্ষা দিতে ইচ্ছুক সেটাই দেবে। ওকে, তাহলে তোমাকে একটা টার্গেট ফিক্সড করে নিয়ে তারপর কিন্তু মাঠে নামতে হবে। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন, কোন যুদ্ধে মোহাম্মদ ঘুরি মোহাম্মদ ঘুরি জয়চাঁদকে পরাজিত করেছিলেন?
তরাইনের যুদ্ধ হয়েছিল মোহাম্মদ ঘুরির সঙ্গে পৃথ্বীরাজ চৌহান। তো পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে দুটো যুদ্ধ হয়েছিল তরাইনের, প্রথম দ্বিতীয় এগারোশো একানব্বই বিরানব্বই। কিন্তু এটা হচ্ছে জয়চাঁদ, তার সঙ্গে যুদ্ধ হয়েছিল চান্দোয়ার নামক যুদ্ধ, যেটা উনিশশো চুরানব্বই সাল এগারোশো চুরানব্বই সালে হয়েছিল। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন মুঘল রাজপুত্র ভগবত গীতা পার্সিতে অনুবাদ করেন? এখানে সঠিক উত্তর মনে রাখবে দারা শিকো। দারা শিকো কে ছিল? সম্রাট শাহজাহানের প্রথম ছেলে, শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র বা বড় ছেলে। তিনি হচ্ছে গীতা, ভগবত গীতাকে ফার্সিতে অনুবাদ করেছিলেন। তিনি উপনিষদকে ফার্সিতে অনুবাদ করে। এইগুলো কিন্তু মনে রাখতে হবে। যদি প্রশ্ন আসে উপনিষদের ফার্সি অনুবাদ কে করে, সেটাও কিন্তু একই উত্তর হবে, উপনিষদকে ফার্সিতে অনুবাদ করেছিলেন, সেটাও কিন্তু মুঘল সম্রাট শাহজাহান পুত্র দারা শিকো। পশ্চিমবঙ্গের সর্বনিম্ন বৃষ্টিপাত কোথায় হয়? পশ্চিমবঙ্গের সর্বনিম্ন বৃষ্টিপাত নিম্নের কোথায় হয়? ঝালদা, আসানসোল, ময়ূরেশ্বর, দুবরাজপুর। সঠিক উত্তর কি হবে? পশ্চিমবঙ্গের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় বীরভূমের ময়ূরেশ্বর জেলা, ময়ূরেশ্বর নামক স্থানে, এবং সব থেকে বেশি হয় বক্সার ডুয়ার্সে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে তোমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে দেওঘর নামক একটা বিমানবন্দর উদ্বোধন করেছেন? দেওঘর বিমানবন্দর উদ্বোধন করেন নিম্নের কোন রাজ্যে? গুজরাট, বিহার, ছত্তিশগড় নাকি ঝাড়খণ্ড?
সঠিক উত্তর হয়ে যাবে এখানে ঝাড়খণ্ডে। পরবর্তী প্রশ্ন হচ্ছে তোমাদের হোমওয়ার্ক ছিল, কবে ওয়ার্ল্ড পোলিও ডে, বিশ্ব পোলিও দিবস পালিত হয়? পোলিও রোগের টিকা আবিষ্কার করে কে? Jonas Salk. Polio একটি ভাইরাস ঘটিত রোগ, তাই তো? তো এটি চব্বিশে অক্টোবর পালিত হয়, বিশ্ব পোলিও দিবস পালিত হয় চব্বিশে অক্টোবর। উইনচেস্টার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকবে এবং টোয়েন্টি সিক্স কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হচ্ছে একটু কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? যারা কানেক্ট আছো প্রত্যেকে তোমরা দেখে রাখো, আমাদের যে সমস্ত ইউটিউব ক্লাস হয় তোমরা the way of solution T W S academy এই চ্যানেলে পাবে। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল কর এবং পেড কোর্স কোথায় পাচ্ছ? টিডব্লিউএস একাডেমি অ্যাপ, যেটা তোমরা প্লে স্টোরে পাবে। ওকে, তো যাই হোক, তো এই যে প্রশ্ন আলোচনা করা হচ্ছে এগুলো তোমাদের আপকামিং পরীক্ষাকে কেন্দ্র করেই করা হচ্ছে এবং তোমাদের যে সমস্ত পরীক্ষা আছে সেই রিলেটেড ব্যাচ কিন্তু আমাদের প্লে স্টোরে টিডব্লিউএস একাডেমিতে আমরা করাচ্ছি। সেখানে একদম প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক যতটুকু যে পরীক্ষার জন্য দরকার ঠিক সেইভাবেই করানো হচ্ছে। যারা কানেক্ট আছো, ক্লাস করছো আমাদের দীর্ঘদিন ধরে, অবশ্যই তোমরা ব্যাচে যুক্ত হতে পারো, ঠিক আছে? নিঃসন্দেহে একটা দারুণ প্রস্তুতি হবে এবং প্রস্তুতি না নিয়ে পরীক্ষা দেওয়াটা কিন্তু একটা বোকামি হয়ে যাবে। মানে এই যে মার্কেট, বর্তমান যে অবস্থা, তোমাকে পড়তে হবে, না পড়লে কিন্তু সফলতা পাবে না, ঠিক আছে? যাই হোক, পড়তে থাকো, নিশ্চয়ই তুমি সফল হবে, তোমার চেষ্টা কোনোদিন কিন্তু বিফলে যাবে না। ওকে, চলো, টাটা, বাই।